গ্যারান্টি,
7।
একদম ফুল ভাইব্রেশন, ফুল ভাইব্রেশন। আর পর কেটে রাখবেন ভাই, দেখেন একটা করে দেন, ধরেন একটা জন্য বলছি না কম। এই এটা 2500
কত চান প্যান্টটা?
ভাই, একটা দিলাম এক জোড়া, এটা 4000
কি চান? এই নোটটা ঠিক আছে,
পড়ে গেছে। এটা দেখছেন ভাই পিছনে।
একটু কমের মধ্যে একটু দেখা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। আজকে কিন্তু আবারও চলে আসছে আমিনুল ভাইয়ের লফটে। আর আমিনুল ভাইয়ের লফটে আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কবুতর কালেকশন করা আছে। তো ভাইয়ের এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো তো আছে, এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে। কালারিং এর যেমন বেশ কিছু কালেকশন আছে, সেই সাথে বাগা সিলভার অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। তো যারা পুরো ভিডিওটা দেখবেন আশা করি কোনো না কোনো একটা পেয়ার পছন্দ হবে বা নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আজকে ভাই করে রাখছে। তো চলেন কথা বাড়াবো না, শুরু করি। এখানেও কিন্তু বেশ কিছু মাদি কবুতর আছে, ঠিক আছে, এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন শুরু করি। আমিনুল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ঠিকানাটা বলে দেন ভাই নতুন দর্শকদের জন্য।
ঠিকানাটা হচ্ছে আপনার এটা ঢাকা লালবাগ কিল্লা মোড় বাজার, কাঁচা বাজারে অবস্থিত, কেল্লার পিছনে।
তিল্লার মোড় বাজার, একেবারে বাজারে ওনার হচ্ছে দোকান, ওই দোকানের উপরে আবার এই কবুতর রাখা।
হ্যাঁ ঠিক আছে। আর আমার অনেকে অনেক বলছিল ভাই ট্যাগ আছে কিনা, নাম সহ ট্যাগ যদি লাগে অবশ্য আপনি আমাকে বলতে পারেন, যে কয় পিস দাম অবস্থা ফোনে জেনে নিন, কয় পিস লাগে এগুলোও দিতে পারবো। আর কবুতরের বিশেষ করে আমরা কবুতর পালি যেহেতু, অনেক প্রবাসী বাইরে আছে, কোনো ওষুধের জন্য অনেক সময় কবুতরের সমস্যা হয়, তো কোনো ওষুধ যদি লাগে সেটাও আমাকে জানান, সেটাও যদি জানান সমস্যা নেই, ওষুধও আমি দিতে পারবো।
আজকে সুন্দর অনেক। ঠিক আছে,
সব সাপ্লাই ইনশাল্লাহ দিব। এখন কবুতর না, ইনশাল্লাহ সব ট্যাগ থেকে নিয়ে অল এভরিথিং সব কবুতর সাপ্লাই দিব।
ঠিক আছে। প্রথমে কি দেখাবেন আজকে?
আর প্রথমে আজকে ভাই একটা কবুতর দিব বিগ সাইজ,
এই যে লাল প্লেন,
লাল প্লেন যেটাকে বলে, কিন্তু এটা ভাই এমন একটা নর বলার বাইরে, মানে খাঁচা ছাড়লে মানে বাইরে আনার জন্য কেমন করে,
খুব সুন্দর এবং বড় সাইজের কবুতর,
বিগ সাইজ, মানে বাইরে হইলে মানে আমার বাসায় যাবো। আর যে আমি নেয় এই প্যাডটা তার এটুকুই বলবো রিকোয়েস্ট, আর পর কেটে রাখবেন, আর বাচ্চা কাচ্চা উড়াবেন ইনশাল্লাহ।
এগুলো কিন্তু ভালো উড়ে দর্শক। ভাই একটা একটু ধরে চোখটা দেখাই দেন, একটা চোখ দেখাই দেন, দুইটা সেম চোখ, একটা দেখাই দিচ্ছে দর্শক।
ভাই উড়বে যেমন রেজাল্টও আছে এগুলা।
বিগ সাইজের কবুতর,
অনেক আগে আমি কিন্তু লাল প্লেন বিক্রি করছিলাম আমার এক বংশালের ভাইয়ের বাসায়, এগুলা একজনের 4000 জোড়া নিয়ে গেছিল, কিন্তু ওগুলো রেজাল্ট আছিল, ওর সম্বন্ধে আমি তো আর জানি না।
এটা চোখ দেখলেই বোঝা যাবে কবুতর কতটুকু ভালো।
এটা কত চান প্রথম পেয়ার হিসেবে? কতটা কমাই দেবেন?
প্রথম পেয়ার হিসাবে মাত্র আজকের বাজারের জন্য 2.25 কিছু দরকার নেই, মাত্র 1500।
1500। লাল প্লেনে বিগ সাইজের পেয়ারটা 1500
জি জি, দেখেন বলছি না ভেড়া চোখ ভাই, এগুলা 1500 টাকায় পেয়ার দিতাম না, তাও প্রথম পেয়ার দেখে দিয়ে দিলাম।
দর্শক, 1500। Thank you ভাই। Second pair,
second pair, যার ছোট ভাই ব্রাদার আছে অনেকে ছাড়াছাড়ির জন্য কবুতর চাইছে, অনেক সময় কিন্তু দিতে পারি না, তাদের জন্য এই পেয়ার
এগুলো বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ির জন্য ইনশাল্লাহ চিন্তা করতে হবে দর্শক।
নিশ্চিন্তা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাদিটা একটু ধরেন তো, আমি তো সবসময় দেখাই, মাদিটা দেখাই,
এই যে ফেদার মাঝি দেখছেন কিভাবে উঠছে, এই ফেদারের গুলা আপনি জাঞ্জি করে রাখবেন ইনশাল্লাহ, আর বাচ্চা কাচ্চা উড়াবেন মোহন বইরা যেখান থেকে ইনশাল্লাহ ছাড়বেন আসবে।
চোখটা ধরেন। কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র আজকের জন্য 1300 টাকা।
1300,
জি
1200 ভাই দিচ্ছেন যখন কমাই আর একটু দেন।
যান কমাই দিছি, শাওন ভাই বলছে যেহেতু 1200 টাকার কবুতর না, তাও কবুতর লবটা অনেক, এই কারণে কমাই দিলাম।
1200 টাকা এই সুন্দর পেয়ারটা।
ডাইরেক্ট উঠতি কবুতর এগুলো
এগুলো ছাদের রানিং কবুতর উড়ানো, এই জোড়া সম্বন্ধে আমার জানা আছে মোটামুটি। তারপর আরেকটা পেয়ার দর্শক, শুরুতে যেটা দেখছেন ওই যে মস্তি করতেছিল ওই পেয়ারটা,
ভাই। কবুতর দেখেন বিগ সাইজ, নটটা দেখেন
মাশাআল্লাহ দেখেন নর
সাইজ।
কবুতর মাশাআল্লাহ।
ভাই এই জোড়াটা কোনো ভাই নিলে, আজকে কবুতর বেশি তো বেশি করুম না, দেরি করুম না, মাত্র 1500 টাকা।
1500, আর 100 আর 200 কমাই দেন,
হ্যাঁ, এক নরের দাম মনে করি, এক নরের দাম কত? আর 100 টাকা কম দেন, 1400 ফিক্সড।
1400।
এটা 1800 2000-এর নিচে আর নিতে পারবো না।
মাদিটা কিন্তু একটা সারাসারি লাইনের মাদি দর্শক, ঠিক আছে।
খালি কবুতর অনেক দেখে দিয়ে দিলাম। এক নর দেখছেন দানবের মতো।
এদিকে ফের ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, 1400 টাকা। তারপর কি দেখবো ভাই?
ভাই দেখেন একটা পেয়ার দিলাম, মাদিটা কিন্তু পাঙ্খি লাইনের, নটটা উঠতি লাইনের।
এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে ভাই। ভাই একটু ধরেন তো নটটা, নর্মাদি দুইটা একটু ধরেন দ্রুত।
নটটা একটু ডাকুক,
সুন্দর আছে মাশাআল্লাহ, গোল মাথার একটা কবুতর
কেন নরের চোখ কি ছোট হয়ে যায় মনির।
মাশাআল্লাহ।
এই যে দমবাজু একদম কালা, দমবাজু একদম কালো, চোখটা দেখায় দিই। ছাড়া ছাড়ি লাইনের জন্য খুব একটা ভালো একটা কবুতর, যারা চিনবেন সে নিবেন। এই নেন, মাদি তো তুলনা নাই ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা যদি আজকের বাজারে নেয় মাত্র 1700 টাকাগুলোর দরকার নাই, 1500 টাকা যান।
1500।
নরের দামে মনে করি
দর্শক 1500 টাকা।
যান 1400, এটাও 1400 যান দিয়ে দিলাম।
1400। Thank you ভাই। সবচিলা পেয়ার
সাপচিলা একটা পেয়ার, বিগ সাইজ, নরের মাথা দেন, ধরেন দাঁড়ানো গেট আপ। আর এই মাদি দিলাম, গোল মাথার মাদি। আর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ নিবেন, নাম বলতে হবে।
মাদিটা একটু ধরেন তো ভাই, নটটা দেখে দেবেন
এই যে মাদি, এই যে চোখ ভাই।
ভাই। কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা 2200 টাকা।
বিক্রি কত ভাই?
আরেকটা পেয়ার আছে, দুই পেয়ার একসাথে দিলে একটু চিপ করে দেবেন। দাঁড়ান
নিয়ে আসেন। সবচিলা আর একটা পেয়ার,
দেখেন সাইজ দেখেন,
হেমার স্টাইলের কবুতর দেবে।
হ্যামার স্টাইল, নটটা হ্যামার দিয়ে কি আছে। এই যে মাদি, এই যে মাদি, আমার ডাকে নেই।
নটটা একটু সেকেন্ড পেয়ারের নটটা
সেকেন্ড পেয়ারের নটটা ভাই হ্যামার আর সাপলি আলাদা করা হয়েছে। দেখেন ভাই মাথার শেপটাই দেখেন শুধু, আমি আর কিছু বললাম না। টাকার জিনিস টাকা দেয় কিন্তু হয়। এগুলো 5 থেকে 6 হাজার টাকা এখনো বিক্রি করতে পারবো না, কবুতর বেশি দিয়ে দেবো। এই যে মাদিটা দেখেন, এই যে সেকেন্ড পেয়ারের মাদিটা ছাড়া ছাড়ির জন্য এক নম্বর একটা মাদি। দেখেন চোখটা একদম পাথর চোখ। সেকেন্ড পেয়ারটা যদি কোনো ভাই নেয় 2500 টাকা, আর পরের পেয়ারটা যে নেয় 2000 টাকা। মোট হইলো কত? 4500।
একসাথে কত চান এটা কত?
4500 টাকা হয়েছে না?
হ্যাঁ
যে একসাথে নিবেন আজকের জন্য মাত্র একদম কোনো দামাদামি করবেন না, 3500 টাকা।
3500।
জান দুইটা নরের দামে আমি দিয়ে দিছি, আর কোনো কিছু বললাম
দর্শক 3500 টাকা।
না। একটা শেপ কোয়ালিটি দেখেন, যারা সাপচিলাতা ছাড়াছাড়ি করেন তাদের জন্য এগুলো।
ঠিক আছে ভাই।
কি মিলে
ভাই তারপর দেখেন কি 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 দেখাবেন ভাই?
এক জোড়া হেরিকেন, একটা জোড়া।
রিকেন জোড়া। ঠিক আছে। কিরকম চাচ্ছেন এই পেয়ার?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় মাত্র 4000 টাকা করে।
4000 টাকা মাত্র ভাই।
আজকের জন্য বলছি না, কমাই দেবো, মাত্র 3000 জান, মাত্র 3000।
কোনো কথা বললে আর একটু কমাই টমাই দেন ভাই, মায়া দয়া করে কমাই দেন।
ওর কালার গুলো সুন্দর, বাচ্চাগুলো অনেক সুন্দর আসবে।
3000 টাকা সবই বুঝলাম ভাই, আর একটু কমাই দেন,
বা 3000 টাকা দিয়ে দিছি দাদা, নরের দাম দিয়ে দিছি, আর কি বলবো,
আর একটু কমাই দিতে ভাই, দেন আর একটু কমাই দেন।
আর কি কম। 2800 টাকা ফিক্সড একদম, কোনো দাম নেই জান, 2800।
2800। ঠিক আছে।
শেপ কোয়ালিটি দেখে ভাই
দর্শক দুটো মাখরা কবুতর আছে, জোড়া হিসেবে নিতে পারেন বা যদি সিঙ্গেল নিতে চান নিতে পারেন।
সিঙ্গেল সেটাও নিতে পারেন।
নটটা বিগ সাইজের এবং অনেক সুন্দর একটা নট,
বিগ সাইজের নর, খাকি একটা মাদি মাকড়া। আর নটটা দেখেন,
অনেক সুন্দর এবং বড় সাইজের একটা নট.
আর নটটা একটু ধরে দেখাই। বাবা রে বাবা
ধরতে হইলে লোক ললা
ভাই দেখেন দমবাজু গুলা একটু খেয়াল করেন, আর মাথার শেপটা একটু খেয়াল করেন। এই যে চোখটা সাউন্ড ভাই কাছের দেখা দেন, লাল মাত্রা কি। এই দেন দোনোটার দমবাজু, কোনো মিসমার্ক নাই। এই নটটা ভাই যার কাছে ছিল একদম,
আস্তে।
এই নটটা যদি নেয় কোনো ভাই 1500 টাকা একদম। আর ওই মাদিটা যদি নেয়, মাদি 1000 টাকা।
আর মাদিটা
ওই হিসাবে দুই পেয়ারি আজকে 1500 টাকা, দুইটা মিলে 1500 টাকা।
দুইটা মিলে 1500।
আর একটা জিনিস আছে,
দর্শক তাহলে কিন্তু খুবই সুন্দর। আর একটা নর আছে খাকি মাখরাই কিন্তু,
এই খাকি নর, এই পুরো 2000 টাকা সেটটা জান, মাত্র 2000।
এই সেটটা 2
কঠিন একটা দামে দিচ্ছি ভাই,
মাশাআল্লাহ। আর এই নরটা একটু সরান, তাহলে ওইটা একটা জোড়া হয়ে যায়, অনেক সুন্দর হয়। দেখি যদি কেউ জোড়া নিতে চায় তাহলে একসাথেই দিবেন।
একসাথেই দিয়ে দিছি 2000,
একসাথে এই তিনটা মাকড়া কবুতর 2000 টাকা।
একসাথে যে নিবে সে অনেক লাভবান হবে। ভাই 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 যাই হোক যাই হোক ভাই, বহু তারাই
গেছিল গেছিল গেছিল। নটটা একটু সরান। তারপর কি দেখাবেন ভাই?
শর্টে। এটা আপনার চুইটাল লাল মুসলদমের বেবি, ফিক্সড 2500 টাকা একদম।
মাশাআল্লাহ 2500।
জি,
আনকমন একটা পেয়ার দর্শক।
তিন পেয়ার গড়া বেবি, এই তিনটা মানে সিঙ্গেল আর কি, সরি, তিন পেয়ার গড়া বেবি 2500 টাকা একদম।
গড় আছে তিনটা পেয়ার দেখলেন তো, তিনটা সিঙ্গেল, আবার কয় তিন পেয়ার।
সরি আবারও ভুল, তিন পিস গড়া মাত্র 2500 টাকা।
তিন পিস গড়া কত চান? একটা মাকড়া, আর এইটা মাকড়া বলা যায় না, এটা কালো মিলেই দেখেন চোখটা কেমন।
জি, সাপ সাপ আর মাকড়া, ওটা মাক টাকি চোখ, যেটা টাকি চোখ আছে।
কত চান তিনটা?
2500।
2500।
আপনার থাম্বনেল তো লাগবে ভাই, পছন্দ হবো ইনশাল্লাহ সেই নিবেন জোড়াটা, যার পছন্দ হবো।
অবশ্য সুন্দর আছে প্যাডটা দেখতে, কিন্তু এটা ক্রস কবুতর, ঠিক আছে, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক।
লাল গররা তো ভাই অনেকে পালতে চায় যে 10,000 টাকার মাল 15,000 টাকার মাল আমরা যদি এক জোড়া পালতাম ওই অনুযায়ী কমাই দেবো ভাই। যে কালারিং যারা পালতে চান ভাই, নটটাই দেখেন না ভাই, খালি শুধু বাদি বাদ দিলাম, কালারটা কি সুন্দর, নরের কোনো লেজ আর দম কোনো ফাটা নাই।
কত চান ভাই?
কিসে
কত চান এই প্যাডটা ভাই?
ভাই এই প্যাডটা আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা।
2000।
জি
আর কম হবে না?
ফিক্সড 1800 টাকা, যান কমাই দিলাম।
এই কবুতরটা খুব ভালো লাগে। তারপর কি দেখবেন?
মাশাআল্লাহ, একটা খাকি গররা যেটা দেখেন, নটটা দেখেন,
নটটা অনেক সুন্দর,
এক নর, এই যে মাটি,
নটটা লাইট, মাদিটা ডিপ।
মাটি একটু ময়লা দেখেন, এলে গোসল দিলে অনেক সুন্দর লাগবে, শ্যাম্পুটা গোসল দিতে হবে।
শ্যাম্পু দিয়া।
হ্যাঁ ক্লিয়ার ম্যান দিয়ে দিন, ক্লিয়ার ম্যান
কত চান প্যাডটা?
ভাই একটা নরের দামই দিয়ে দেবো। এই নটটা সিঙ্গেল কেউ নিলে 2500, আজকে জোড়াই 2500।
কত? জোড়াটাই 2500।
হ্যাঁ একদম কোনো দামাদামি করবেন না ইনশাল্লাহ, দয়া করে যারা পছন্দ হবে সেই নিয়ে নেবেন। 3000-এর নিচে এই পেয়ার দিতাম না, তাও আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই।
দোনোটা নর্মাদি বিগ সাইজ।
দর্শক, পুরন জাতের একটা নরের সাথে দেখেন একটা মাদি, মাদিটা অবশ্য ইয়াং,
গিয়া মুসলদম, গিয়া মুসলদম একটা পেয়ার, এটা ভাই একটা একটা করে ফাটা আছে, আমি বলে দিলাম।
গিয়া মুসলদম একটা পেয়ার। একটা একটা ফাটা আছে, একটু দেখাই দেন, একটা একটা দেখান ধরেন।
হ্যাঁ
একটা মাদিটা
এই যে মাটি, এই যে পুরা 12টার ভিতরে এই যে একটা, ঠিক আছে, এটা সাদা হইতে পারে ভাই, এক দশকে পড়ছে মাত্র।
সাদা কি হইতে পারে? এদিক দিয়ে একটু সাদা লাগে, ঠিক আছে, সাদা হইলেও হইতে, এটা শিওর না দর্শক, তারপরে বলে দিলাম।
এই দেখেন, এই যে দেখছেন, পড়ে গেলে পুরো ক্লিয়ার হয়ে যাব। তারপর আমি এটা একটা মুসলদমের সাথে পেয়ার দিছিলাম বাচ্চা নেওয়ার জন্য। তো এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করুন না, আজকের জন্য 2200 টাকা।
ভাই পেয়ারটা কত চান? 2200 কোনো দাম হয় ভাই? সমান সমান
2200 দাম হয় না ভাই, সীমিত লাভে বলছেন। আচ্ছা যাক, আপনি বলছেন যেহেতু আজকে 2000 টাকায় দিয়ে দেব গিয়া মুসলদমটা, যান দিয়ে দিলাম।
গিয়ে মুসলদম একটা পেয়ার।
এক জোড়া বাচ্চা বিক্রি করে 2000 টাকা, মেন পেয়ারই দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই। দর্শক, এটা সিঙ্গেল গড়া নর আছে, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
পুতুল, একদম পুতুল,
তবে এর চাইতে সুন্দর ট্যাগটা, ওর ট্যাগটা দেখতে অনেক বেশি সুন্দর।
দুই কলসি ট্যাগ, কলসি ট্যাগ
যে ভাই ট্যাগটা দিয়েছেন অসংখ্য ধন্যবাদ।
ভাই।
সিঙ্গেল মাকড়া নটটা কত চান?
মাকড়া না তো এক চোখ ছাপ আছে ভাই, যদি ছাপ হইতো ভাই এটা 4000 3000 টাকা দাম আসলে।
ও
এখন ওইগুলো বাদ, আজকে যদি নেয় মাত্র 1500 টাকা।
না ভাই, কমাই দেন,
1500 টাকায় নর, তারপর কম
দেন আর একটু কমাই দেন।
যান 1200 টাকা সীমিত লাভ দিয়ে দিলাম।
1200। নটটা অনেক সুন্দর দর্শক। জোড়া
জগতের সেরা সাপচিলা কবুতর দেখেন, জোড়া জোড়া নর মাদি, ডাইরেক্ট রানিং কবুতর
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। জোড়াটা মাত্র 1800 টাকা হলে দিয়ে দিব ভাই। ভাই যাইছে
কমাই দেন ভাই, কমাই দেন
1700।
আর একটু। যাইবে না, যাইবে না, যাইবে।
আর একটু পুরো বাড়িতে যাবো গা। আজকের জন্য 1500,
ঠিক আছে,
যে না নিবেন সে মিস করবেন।
ঠিক আছে ভাই। দর্শক সুন্দর একবার বাঘা কবুতর দেখেন, সুন্দর
সারাসারির জন্য বাঘা চান যারা, তারা এই প্যাকটা নিয়ে ইনশাল্লাহ।
দেখেন কবুতরের গেট আপটা কত সুন্দর মাশাআল্লাহ।
গ্লেস কি সিলভার গ্লেস
এটা মাদিটা আজকের দিনে মনে হয় গিরিবাজের অন্যতম সুন্দর পেয়ার এটা দর্শক মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কত চান?
ভাই। প্যাকটা নিলে 2500 টাকা করে দেব,
বিক্রি কত ভাই?
একদম 2200।
2200।
জি
তো পেয়ার একটা মাশাআল্লাহ মানতে হবে দর্শক। দর্শক অসাধারণ আর একটা পেয়ার দেখাই। কবুতর জোড়াটা ছাড়লে দেখবেন যে কি সুন্দর একটা পেয়ার।
ভাই, হাতে ডাকাডাকি শুরু করবো আর কি। যে এই যে তার নর, এই যে তার মাদি, দেখেন স্পিড কি ডাকানো
ওই যে দেখছেন, যেটা বলছিলাম যে ছাড়লে বুঝবেন যে কবুতর জোড়াটা কত সুন্দর। ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই। জোড়াটা দাম করবে না, 2500 টাকা পড়বো। আর আমি একটা গিফট দিব আমার নিজের মন থেকে, 1000 টাকার একটা জিনিস আটকায় দেন।
2500।
বুঝছেন?
এদিকে একটু ধরুন।
আফসান একটা বাঘা, চুরি মোজা আছে, এই নটটা এটার সাথে গিফট জান 2500 টাকা।
তার মানে তিনটা 2500।
আপনি তিনটা কি কি মনে করলেন?
দর্শক আর কি চান? এই নটটা গিফট যদি হয় 2500 টাকা জোড়ার সাথে, তাইলে আর কিছু বলার নাই, জাস্ট নিয়েন। ঠিক আছে ভাই। আর নটটা অনেক খ্যাপা একটা নট, বাপরে বাপ।
না আমার মার দিয়ে ডিম দেয় না দেখে মারবো।
সিলভার গলা একটা পেয়ার।
দেখেন এগুলা এক দশক আরো সুন্দর হবে, বডি সহ সুন্দর হয়ে যাবো। দেখেন কালার গুলা দেখেন আর ছোট ছোট বাচ্চা বিক্রি হয়েছে 2000 টাকা। তো আজকে এই জোড়াটা যদি কোনো ভাই নেয় 2500 টাকা হইলে দিয়ে দেবেন।
দর্শক এগুলো বস গেলে আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর হবে,
গলাটা সিলভার আছে, আরো সিলভার হবে ইনশাল্লাহ। 2500।
2500 একদম।
ঠিক আছে ভাই। লাল পাতি একটা পেয়ার দেখাবো, অসাধারণ একটা পেয়ার, খুব সুন্দর ডাকে নটটা।
এক জোড়ায় আছে ভাই, লাল পাত্তি তো ভাই এখন সচরাচর পাইতেই আসি না, তো এক জোড়া যার ভাগ্যে আছে সেই নিবেন ইনশাল্লাহ।
লাল পাতি কত চান লাল পাতি পেয়ারটা?
ভাই এই জোড়াটা 3000, যদি কোনো ভাই নেয় 2500 টাকা হলে দিয়ে দিব ফিক্সড।
2500 একদম।
হ্যাঁ জি, এক কুরুজ আছে ভাই, অনেক সুন্দর কালার, আরো সুন্দর কালার আছে, কিছু কিছু পশম পড়ে গেছে। বারগুলা মাদি দেখেন না, মাদিটা কি সুন্দর লাল টকটক।
ঠিক আছে ভাই। দর্শক এই পেয়ার বিক্রি হয়ে গেছিল, 1000 দিছে এক ভাই, কিন্তু এখন আর ওনার কোনো ধরনের কোনো খোঁজ খবর নাই।
জি
তো ওই ভাইকে বলবো যদি ভিডিওটা দেখেন সাথে সাথে যোগাযোগ করবেন, আর না হয় পরবর্তীতে ভাইয়ের সাথে যোগাযোগ করে একটা সমাধান করে নেবেন। এখন এই পেয়ার যদি অন্য কেউ নেয় কত রাখবেন?
এটা 2500 টাকা বিক্রি করছিলাম ভাই।
2500 বিক্রি করছিলেন, এখন একটু কমাই দিবেন না?
জি যান 2000 টাকা একদম
পেয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, 2000। মিলেটের একটা সিঙ্গেল not, বস মেবি বেশি না।
ভাই, একদম চিতা আছে নটটা।
সিঙ্গেল নটটা কত চান?
এই নটটা 2500 টাকায় দাম, 2000 টাকা হলে দেন।
2000।
যান 1500 যান দিয়ে দিলাম, পালক মানুষ
1500 দিয়ে দিলেন, ধন্যবাদ ভাই।
ভাই। এই দুটোটা নর আর ওই যে মাদি, তাদের মাদি,
এটাও দুইটা সিলভার গলা নট,
এই যে এই নরের সাথে এই যে মাদি,
সমস্যা নাই, দুইটা জোড়া হইলে হলো
হ্যাঁ দুটা জোড়া যারা একসাথে নেবেন তাদের জন্য লাভজনক হবে।
প্যাকেজ। যারা একটু কম, অনেকে ফোন টোন দেন যে ভাই একটু কমের মধ্যে একটু দেখান, কমের মধ্যে একটু দেখান, তো এই কমের মধ্যে যারা একটু চান দুই পেয়ার একসাথে কত চান ভাই?
কবুতর দেখেন ভাই, নটটা দেখছেন ভাই, পিছনে সিলভার একটা যে নর লাল গিয়া ভাই। এক এক পেয়ার যদি নেয় 2000 টাকা করে, আর দুই পেয়ার যদি একসাথে নেয় আজকের জন্য 3500।
আরো কমাই দেন ভাই, কি দাম বললেন? আমি কইলাম প্যাকেজ দেবো, কমাই দেবো।
যান 3000, যান দিয়ে দিলাম 3000। 2000 টাকা ভাইঙ্গা নিলে 2000 টাকা জোড়া, আর 3000 টাকা রাখে দিন।
3000 টাকা এই সুন্দর সুন্দর কবুতর দুই পেয়ার একসাথে। ঠিক আছে ভাই,
একটা নর ধরে দেখেন, নটটা দেখেন ভাই, পাথর চোখ লাল গিয়া। এইগুলো ছাড়াছাড়ির জন্য একদম বেস্ট। এগুলা নর বাচ্চা বাচ্চা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই।
তারপরে কি দেখাবেন ভাই?
জোড়া না, নর, দুটোটা নর ভাই। এই দুই নরের জন্য দুইটা মাদি দিলাম,
রাখেন একসাথে।
সিলভার গলা মাদিগুলা দেখেন, বুঝছেন? মাদিগুলা মুস্তিতে আছে
এই দুই পেয়ার কত চান?
ভাই। এই যে নর দেখেন, দেখুন দুইটা নর দাম আছে আপনার 3000 টাকা, 1500 করে হইলো।
দেখছি কত রাখবেন ভাই?
আজকে এই জোড়ার প্যাকেজটা 3500 জান।
দুই পেয়ার একসাথে 3000 ভাই, 3000 দিয়ে দেন।
হ্যাঁ 3000 টাকা বলছেন, কিন্তু আমার এক টাকা এখানে ইউ না, আরো লস হবো। যান 3000 দিয়ে দিলাম যান। এই দুই জোড়া একসাথে যে নিব 3000 টাকা। এক একটা নর দেখেন ভাই, আমি টাকা হইলো এত কম দামে এই নর পাইবেন না। সিলভার নরটা কিন্তু একদম সিলভার কোয়ালিটি, এই গলাগুলা দেখেন, চোখটা।
ঠিক আছে ভাই।
দুইটা প্যাকেজ দিছি, দুইটা প্যাকেজই ভালো।
আজকের আকাশটা অনেক বেশি সুন্দর, সাথে আবার প্লেন যাইতেছে। তো এরপরে লালগড়ের একটা পেয়ার দেখাবো, বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ আছে। এদিকে এনে দেখাচ্ছি
গোলা গোলা লাগে
বাচ্চা পেয়ার,
বাবা মাশাআল্লাহ
অ্যাডাল্ট পেয়ারটা,
ভাই, একদম ডিম বাচ্চা গ্যারান্টি। জোড়া জোড়া বাচ্চা ফুটায়, বাচ্চা দেখাই দিতেছি, কারণ অনেকের খুঁতখুঁতি থাকবে যত দাম দা কবুতর নেবো, কবুতরের নটটা কিন্তু একটা চোখ সাপ আর একটা মাকড়া, আর কিন্তু ওর বানটা একদম কলসি বান, দেখেন কত সুন্দর বান,
সাথে দুইটা বাচ্চাই আছে। আর এখানে গ্যারান্টি দেওয়ার কি আছে ভাই? বাচ্চা দুইটা নিয়ে আসেন তো,
চুইটাল
দুইটা বাচ্চা সহ। দর্শক ভাই, বাচ্চা সহ ফ্যামিলি প্যাকটা কত চান
ভাই। বাচ্চা দুইটা যদি আলাদা কেউ নেয় 2500 টাকা পড়বে, আর জোড়াটা, হ্যাঁ জোড়াটার দাম হলো 7000 টাকা।
ভাই? ফ্যামিলি প্যাকটা কত? 7000,
জি আজকে যদি পুরো প্যাকেজটাই নেয় তার জন্যই 7000।
ফুল প্যাকেজ 7000।
হ্যাঁ এরপরে আর কিছু নাই, এলা ভাইঙ্গা দিয়েছি দাম দোস্ত।
ঠিক আছে,
আপনি নর ভাই, নরটা দেখেন ভাই, এই এক নর খালি চোখের কারণে একটু দামটা কম দিয়েছি, খালি একটা চোখের জন্য 5000 টাকা পিস। এগুলা নর চাইছে আমার কাছে ভাই, আমি তো কি করব ভাই, দাম তো ভাই চায় না। লাল গররা তো ভাই সব মিলাইয়া আপনার একদম 6500 হলে দিয়ে দিব ফিক্সড।
কত রাখবেন সব মিলে ভাই বলেন? 6.5।
হ্যাঁ জান 500 টাকা এটা খালি তাদের রোডের একটা খরচ দিয়ে দিলাম, ফুল ফ্যামিলির প্যাকেজ। 8 থেকে 10 হাজার টাকা লাল গররা আমরা পাই না হাতে। বাপ
তো সে হচ্ছে বাবা ওদের, আর এই বাচ্চা, বাচ্চা পেটে সেল হবে না
যে বাচ্চাটা ছিল খালি বাপটা দেখাইলাম,
তো পক্স উঠছে তো সারা অর্ডারে ভাই।
ওইটা আমি ফক্স গাট খাওয়াই দিছি, ওইগুলা ঝরে পড়ে যাবো ইনশাল্লাহ। বাচ্চাগুলোর সাইজ মাশাল্লাহ অনেক ভালো ভাই।
কত চান বাচ্চা পেটটা?
বাচ্চা দুইটা যদি কোনো ভাই নেয় 3000 টাকা রাখুন।
কে ভাই দাম কত, কত হলে বিক্রি করবেন এটা বলেন ভাই।
এই যে দেখেন বাপ মা, আমি হ্যাঁ বাপ মা দেখাই দিলাম। এখন এই দুই বাচ্চা নিলে মাত্র 2000 টাকা ধরুন, একদম সীমিত দাম। আমি 3000 টাকা দাম চাইছি, 3000 টাকা কেউ রাখুম না, ওই খালি শুধু মশার কামড়ের জন্য মশা ধরে পড়ে যাবে।
আরে
হ্যাঁ 2000 টাকা রাখুন। কালার অনেক সুন্দর হবে বাচ্চা।
2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
তারপর কি দেখবেন ভাই?
যার পছন্দ হবে সে এই জোড়া নেবেন, কোয়ালিটি দেখা যদি
নটটা ধরেন, নটটা একটু ধরেন,
থরের কবুতর যদি ধরলে
ঠিক আছে।
সে not silver না কি, এরা সব লাইফে দেখায় দিলাম।
কেউ কি বলছে সিলভার না? কত চান?
ভাই এই জোড়া আলোচনা সাপেক্ষে থাকে,
কে আলোচনা সাপেক্ষে। আপনি কয় টাকা দাম চাইবেন আপনি?
অনেকে দাম চাইলে ভয় পায় কিংবা চিন্তা করে। ভাই আমি তো অনেক কোয়ালিটির কবুতর দিছি ভাই, এক একজন মনে করে যে এগুলা অনেক কম দামে পাওয়া যায়।
কয় টাকা দাম চাইবেন আপনি বলেন, বলেন আপনি কত চান, কত চান বলেন আপনি, বলেন।
ভাই এই জোড়া 10,000 টাকা হলে বিক্রি করবো,
10,000 টাকা। নটটা না হয় সিলভার, মাদিটা কিরকম সিলভার?
তারপরেও আলাপ করে যদি আরো কমে দিয়ে দেবো, এটা লোক আলাপ করে কথাবার্তা করে নিতে পারলে নিয়ে নিন।
দর্শক আমরা ভিডিওর অলমোস্ট শেষ দিকে, শেষে পেয়ারটা দেখাবো। বিগ সাইজ একটা পাঙ্কি পেয়ার ভাই,
জি জি, সিলভার পাঙ্কি পেয়ার যার পছন্দ হয় সে দাম বললে নিয়ে নিন, সমস্যা নেই।
মাশাআল্লাহ। দেখেন
একদম ফুল ভাইব্রেশন, ফুল ভাইব্রেশন, এরম বড় সাইজ, এরম শেপ,
যে বাতাস হইতেছে,
বাতাস দিতেছে। দুইটা ডিম দিয়ে দিছে কিন্তু অলরেডি।
ডিম দিছে কিন্তু।
ডিমের সাইজ গুলা দেখেন না ভাই কত বড়, ডিমের সাইজ গুলা দেখেন।
কবুতরের সাইজ যেহেতু বড়, ডিমের সাইজ তো বড় হয়ে যাবে ভাই। কত চান ভাই পেয়ারটা?
6000 টাকা রাখো।
6। এই চেয়ার গুলো খায়। একদম কত ভাই?
এক কবুতরের দামই দিয়ে দিচ্ছে, এটা যার পছন্দ হবে নিয়ে নিন।
একদম কত ভাই?
6000, 6000।
এটাই শেষ।
জি জি জি,
দর্শক একটা খাকি পেয়ার আছে অনেক সুন্দর।
ছাড়াছাড়ির জন্য আলাদা বেস্ট একটা খাচ্ছি। আর বাচ্চাটা দেখেন ওই যে, ওইটা কিন্তু বিক্রি হবো না, ওইটা আমি নিজে উড়ানোর জন্য রাখছি।
খাকি পেয়ারটা কত চান? ওরা যে পানি টানি খায় এটা একেবারে ময়লা হয়ে আছে।
বাচ্চাটা দেখেন ভাই, এটা ময়লা হয়ে গেছে কিন্তু, আর বিগ সাইজ, এটা 5000 টাকা দাম দিতেছে ভাই।
কত চান এই পেয়ারটা? ওদের আগের বাচ্চারা এই পরের বাচ্চা।
এটা আমি বলে দিই ভাই, হ্যাঁ ওইটা আগের বাচ্চাটা, এটা মান্নান ভাইয়ের থেকে আনা, 12,000 টাকা কিনছিল যে ভাই কিনছে। এখন আমি এখন কমে কিনছি, কমে দিয়ে দিছি 5000 টাকা বলছে।
এখন কত বিক্রি করবেন এটা বলেন?
তারপরেও আলাপ করে যদি কিছু কম হয় আর কমায় রেখেন।
5000। ওই পেয়ারের বাচ্চা কিন্তু সুন্দর আসে মাশাআল্লাহ।
দেখেন
তো আলোচনা করে আরো কমাই দিন ভাই।
হ্যাঁ একটু কমায় দুমনে, ওটা অবশ্যই কমায় রাখুন, যারা পছন্দ হবে ইনশাল্লাহ। তার বাচ্চাগুলো আমার কাছে অলমোস্ট 2-3টা উঠতেছে, অনেক ভালো ওঠে, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়াও বাচ্চা কাচ্চা লাগলেও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যেগুলোর বাচ্চা কাচ্চা চাইলে নিতে পারবেন।
এইগুলার বাচ্চা কাচ্চা যদি লাগে ইনশাল্লাহ দেখা যায়।
কিছু কবুতর আছে ভাইয়ের এখানে, তো এগুলো বাচ্চা কাচ্চা নিতে পারেন। তো ভিডিওটা শেষ করবো দর্শক, যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ দেখলেন সর্বপ্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।